এই জায়গাটার সমস্যা হচ্ছে বর্ষা এলে এদের প্রাকৃতিক দুর্যোগ নেমে আসে এবং এদের বসবাস খুবই মানে অসুবিধার মধ্যে হয়ে যায়। হ্যাঁ, জলের কারণে এরা মানে 3 মাস বাঁধের উপরে থাকতে হয়।
জল হয়ে যায়, বাড়িতে জল ঢুকে যায়, রাস্তাঘাটে জল হয়ে যায়, দোকানপাট যেতে অসুবিধা হয়। তারপরে বাঁধে থাকতে হয় আমাদেরকে, গরু ছাগল নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে খুব অসুবিধায় থাকতে হয়।
জল বলতে কি, বর্ষা হলে জল জমে যায়। এটা দীর্ঘদিন ধরে জল মানে সমস্যা হচ্ছে আমাদের।
যখন মানে নদীতে জল বাড়ে তখন আমরা সুইচ গেটটা বন্ধ করে দিই। আর বন্ধ করে দেওয়ার পরে কি হয়, 8-9টা ওয়ার্ডের ড্রেনের লাইন আমাদের এই ওয়ার্ডে আছে, যার জন্য প্রত্যেকটা ওয়ার্ডের জল এখানে এসে জমা হয়। প্রতিদিন 3 ইঞ্চি 4 ইঞ্চি করে জল জমে এবং নিচু এলাকায় যাদের বাড়ি তাদের বাড়িতে জল ঢুকে যায়।
রায়গঞ্জ শহরের লাইফলাইন হিসেবে পরিচিত কুলিক নদী বর্তমানে খরা মরশুমে কুলিক শুকিয়ে কাঠ, পলি জমে নাব্যতা কমেছে কুলিকের। কিন্তু ভরা বর্ষায় এই কুলিক নদী ফুলে ফেঁপে হয়ে ওঠে আগ্রাসী। আর প্রতি বছর এই আগ্রাসী কুলিকের প্রভাবে যন্ত্রণা ভোগ করতে হয় রায়গঞ্জ শহরের ৮ নম্বর ওয়ার্ডের শক্তিনগর এলাকার মানুষকে। বলা হয় নদীর ধারে বাস, দুঃখ ১২ মাস। এই প্রবাদকে হাড়ে হাড়ে টের পান শক্তিনগরের বাসিন্দারা। রায়গঞ্জ শহরের মধ্যে এই এলাকাটি নিচু এলাকা হিসেবে পরিচিত। একপাশে পাহাড় সম উঁচু অংশ দিয়ে বিস্তৃত রেললাইন, অপরদিকে নদী বাঁধ, আর মাঝে নিচু এলাকায় বসবাস করেন স্থানীয় মানুষজন। শ্রমজীবী খেটে খাওয়া মানুষই অধিক পরিমাণে বসবাস করেন এখানে। ভরা বর্ষায় তাদের দুর্দশার শেষ থাকে না। জল জমে যায় এলাকায়, ঘরে ঢুকে যায় জল। ফলে এলাকার মানুষকে আশ্রয় নিতে হয় বাঁধের ওপরে। সারা বছরে ৩ মাস ঘরবাড়ি ছেড়ে থাকতে হয় তাদের। সামনেই আসছে বর্ষা, ফলে এখন থেকেই আতঙ্কিত এলাকার সাধারণ মানুষজন। বিশ্বনাথ সাহা নামের স্থানীয় এক ব্যক্তি জানান, প্রতি বছর বর্ষা এলেই এই এলাকায় জল জমে যায়, যার জন্য সাধারণ মানুষ চরম সমস্যায় পড়েন। বছরে ৩ মাস এলাকার মানুষকে বাঁধের উপরে আশ্রয় নিতে হয়। প্রশাসনকে একাধিকবার জানানোর পরেও সমস্যার স্থায়ী সমাধান হয় না কখনো। জল নেমে যাওয়ার পরেও বাড়িতে এসে সমস্যায় পড়তে হয়। ঘরবাড়ি অনেকেরই পড়ে যায়, নতুন করে তার তৈরি করতে গিয়ে কাল ঘাম ছোটে।
এই জায়গাটার সমস্যা হচ্ছে বর্ষা এলে এদের প্রাকৃতিক দুর্যোগ নেমে আসে এবং এদের বসবাস খুবই মানে অসুবিধার মধ্যে হয়ে যায়। হ্যাঁ, জলের কারণে এরা মানে 3 মাস বাঁধের উপরে থাকতে হয়। প্রশাসনকে বা সবাইকে জানিয়ে তারা কোনো হেলদোল করেনি, ঠিক আছে, এবং এদের খুব মানে অসুবিধার সম্মুখীন হতে হয়।
আচ্ছা, কোন কোন সব পরিবারের বসবাস এই জায়গাটা?
এখানে সব রকমের ফ্যামিলি থাকে, সব রকমের ফ্যামিলি বসবাস করে, ঠিক আছে। তাদের দিন আনা দিন খাওয়া লোক, তাদের যখন এই 3 মাস জল থাকে তাদের আর্থিক অবস্থা এমনি খারাপ। তাই বর্ষার মধ্যে কোনো তাদের রিলিফ হয় না, কোনো কিছু হয়, কোনো কিছু পায় না তারা, ঠিক আছে। তাদের এই নদী, এগুলো সব ভরাট হয়ে যায়। আপনারা দেখছেন যে আশেপাশে যেগুলো আপনারা উঠিয়েছেন এগুলো পুরো ভরে যায়, ঘরের ভিতরে জল চলে যায়। তারা যখন জল নেমে যায় তখন ওরা খুবই কষ্টের মধ্যে সম্মুখীন হতে হয়, কেননা তাদের ঘর ঠিক করা, কারো ঘর পড়ে যায়, হ্যাঁ, এইসবের জন্য কোনো প্রশাসন হেলদোল নেই।
মোহাম্মদ আবু তাহের নামের অপর এক ব্যক্তি জানান, প্রতি বছর বর্ষার সময় চরম দুর্ভোগ পোহাতে হয় তাদের। জল জমলেই ঘরবাড়ি ছেড়ে বাঁধের উপরে আশ্রয় নিতে হয়। একদিকে রেল লাইন, অপরদিকে বাঁধ, মাঝে নিচু জায়গায় বসবাস করেন তারা। বাঁধের উপরে রাত বিরেতে জীবনের ঝুঁকি নিয়ে থাকতে হয়। যে কোনো মুহূর্তেই ঘটে যেতে পারে দুর্ঘটনা। প্রশাসন আসে, দেখে চলে যায়, কিন্তু স্থায়ী সমাধান হয় না।
জল বলতে গিয়ে বর্ষা হলে জল জমে যায়। এটা দীর্ঘদিন ধরে জল মানে সমস্যা হচ্ছে আমাদের। এটা আমাদের বাপ দাদাদের 14 পিঁড়ি একইভাবে ভুক্তভোগ হয়ে আসতেছে। তার পিঁড়ি আমরা ছেলে পেলে আমরাও একই সমস্যায় পড়ে আছি।
তো কোথায় যান এই জল যখন ওঠে?
হ্যাঁ, এই জল যখন জমে, মানে জল জমার পরে বর্ষা যখন হয়ে যায় তখন আমরা এই বাঁধে আসে আশ্রয় নিই এখানেই।
এখানেই থাকার।
হ্যাঁ, এখানেই থাকতে হয় যতদিন আমাদের জল না ওখানে কমে, মানে বাড়ির মানে ঘরের জল কমতেছে ততক্ষণ আমাদের বাঁধেই আশ্রয় নিয়ে পড়ে থাকতে হয়।
এখানে এখানে এত জল জমার কারণ
জল জমার কারণ চারদিকে, একদিকে রেল লাইন আছে উঁচু, একদিকে বাঁধ, এবার পশ্চিম দিকে যে আছে নদী, নদীটা হচ্ছে উঁচু, আমাদের সাইডটা হচ্ছে মানে নিচু, যার জন্যই এই জলটা বাঁধে থাকতেছে।
প্রশাসন থেকে কিছু করে না?
প্রশাসনকে বারবার জানানো হয়, আসে দেখে মানে আশা দেয়, ব্যাস চলে যায়, আর কাজ হয় না। এইভাবে আমাদেরকে কষ্ট ভোগ করতে হচ্ছে। মধ্যবিত্ত গরিব সব মানে বেশিরভাগই নিচু ক্লাসের লোক আমরা আর কি, আমরা অর্থহীন বেশিরভাগই। এখানে সব শ্রমিক, এখানে সবাই কর্ম করে খায়, ঠেলা রিক্সা মানে ভ্যান টোটো এসব চালাই খায়।
মানে
এখানে অর্থ কারোই নেই।
12 মাসে কতদিন বাড়িতে থাকতে হয়?
9 মাস বাড়িতে থাকি, 3 মাস বাঁধের উপরেই থাকি।
আর 3 মাস?
মঞ্জু সাহা নামের স্থানীয় এক মহিলা জানান, বর্ষার আগে আতঙ্ক বাড়ছে তাদের। বর্ষার সময় ছোট ছোট শিশুদের নিয়ে বাঁধের উপরে থাকা যথেষ্টই বিপজ্জনক। খুব কষ্ট করে 3টে মাস বাঁধের উপরে কাটাতে হয় প্রতি বছর। প্রশাসনের পক্ষ থেকে প্রতিনিধিরা এসে দেখে যান, কিন্তু সমস্যার স্থায়ী কোনো সমাধান হয়নি। জনপ্রতিনিধিরা এসে অবশ্য সহায়তা করেন, পাশে দাঁড়ান। তিনি স্থায়ী সমাধানের দাবি জানিয়েছেন।
জল হয়ে যায়, বাড়িতে জল ঢুকে যায়, রাস্তাঘাটে জল হয়ে যায়, দোকানপাট যেতে অসুবিধা হয়। তারপরে বাঁধে থাকতে হয় আমাদেরকে, গরু ছাগল নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে খুব অসুবিধায় থাকতে হয়। জল ঢুকলে বাড়িতে খুবই অসুবিধা হয়, জামা কাপড় মেলাতে, ধোয়া শুকানো এগুলো অসুবিধা হয়। আর
বছরে কতদিন বাড়িতে থাকেন?
9 মাস বাড়িতে থাকি, 6 মাস বাদে থাকতে হয়।
মানে 3 মাস বাড়িতে থাকে।
হ্যাঁ,
এইভাবে কি দিন চলতে পারে?
ওটাই তো,
মানে তাহলে কিভাবে কিভাবে থাকেন আজকে?
এই তো কষ্ট করে চলি, কষ্ট করে থাকি।
তো প্রশাসন থেকে কেউ আসে না?
না, আসে আসে দেখে টেখে যায়, সেরকম কিছু করে না।
এসে দেখে যায় সরকার।
কাউন্সিলররা আসেন?
হ্যাঁ আসে, তিরপাল টিরপাল দেয়, যখন খাবার টাবার থাকে জল তখন খাবার টাবার দেয়।
পার্মানেন্ট সলিউশন নেই।
না।
এ বিষয়ে আমরা কথা বলেছিলাম ৮ নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর বরুণ ব্যানার্জির সাথে। তিনি জানিয়েছেন, এই এলাকার জল যন্ত্রণার সমস্যা দীর্ঘকাল ধরে চলে আসছে। যেহেতু এই জায়গাটি নিচু, তাই এর কোনো স্থায়ী সমাধানের সম্ভাবনা নেই। তিনি জানান, নদীতে জল বাড়লে এলাকার স্লুইস গেট বন্ধ করে দেওয়া হয়। পৌরসভার ৮-৯টি ওয়ার্ডের নিকাশি নালার সংযোগ রয়েছে এই ওয়ার্ডে, ফলে ওই সমস্ত ওয়ার্ড থেকে জল এসে জমা হয় এখানে। গতবার নতুন স্লুইস গেটে ছিদ্র দেখা গিয়েছিল। বিষয়টি পৌরসভা এবং প্রশাসনকে জানানো হয়েছে। পাশাপাশি বর্ষার আগেই সব রকম সতর্কতামূলক প্রস্তুতি নেওয়া হয়েছে।
দেখেন, এটা শক্তিনগর, বিশেষ করে ৮ নম্বর ওয়ার্ড, রায়গঞ্জের মধ্যে সব থেকে নিচু। আপনি ওখানে গেলেই বুঝতে পারবেন যে রেল লাইন মনে হয় পাহাড় দিয়ে ট্রেন যাচ্ছে, তো এতটা ডিপ। যার জন্য এই অঞ্চলে কি হয়, রায়গঞ্জ শহরে যখন মানে নদীতে জল বাড়ে তখন আমরা সুইচ গেটটা বন্ধ করে দিই। আর বন্ধ করে দেওয়ার পরে কি হয়, ৮-৯টা ওয়ার্ডে ড্রেনের লাইন আমাদের এই ওয়ার্ডে আছে, যার জন্য প্রত্যেকটা ওয়ার্ডের জল এখানে এসে জমা হয়। প্রতিদিন ৩ ইঞ্চি ৪ ইঞ্চি করে জল জমে এবং নিচু এলাকায় যাদের বাড়ি তাদের বাড়িতে জল ঢুকে যায়। এটা আমাদের দীর্ঘদিন ধরেই এই জিনিসটা হয়ে আসছে। এটা সমস্যা মেটার কোনো সম্ভাবনা নাই। তবে আমরা প্রতিবারই যেইভাবে প্রস্তুতি নেই, আগের থেকে কিছু পলিথিন, তারপর তৈরি খাবার এগুলো রেডি রাখি, শুকনা খাবার, যাতে মানুষ বিপদে পড়লে ওই মুহূর্তে আমরা তাকে দিতে পারি। এছাড়া আমরা এগ্রি ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে যারা যারা আছে ইঞ্জিনিয়ার, তাদের সঙ্গে আগের থেকে কথা বলে বাঁধ রিপেয়ার টিপেয়ার যা যা করার আমরা বরাবর করি। কতবার জল হওয়াতে পরে দেখা যায় সুইচ গেটে দিয়ে লিক করছিল জল। তো এই বছর আমরা বলছি প্রশাসনের তরফ থেকে বা ডিপার্টমেন্ট যারা আছে তারা দেখবে এই ব্যাপারটা। রায়গঞ্জ পৌরসভার চেয়ারপারসন যে আছে তাকে জানানো আছে। এবং এত নিচু এই এলাকাটা যে এই এলাকায় কোনোদিনই কারোর ক্ষমতা নাই এই জায়গাটাকে উঁচা করে, কারণ ওই নিচু এলাকায় বাড়ি করছে বা দুস্থ মানুষ, পয়সার যা অভাব, তারা গিয়ে নিচু এলাকায় বাড়ি করছে, জল হলে এই জায়গাটা ডুবে যায়।
RCTV Sangbad, Raiganj.